যদি ছেলে কুলাঙ্গার হয়, বাপেদের পক্ষে সম্ভব যে ছেলেকে ত্যায্য পুত্র করা, কিন্তু বাপ যখন কুলাঙ্গার হয় তখন বাপকে ত্যায্য বাপ করার কোনো উপায় আছে কিনা আমি জানি না। আর যেই প্রসঙ্গে কথা বলছি, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তার কুলাঙ্গার বাপ, তো এখানে আসলে সেই ত্যায্য করারও কোনো সুযোগ নেই, কারণ দুইটাই কুলাঙ্গার। কুলাঙ্গারের ঘর থেকে আরেক কুলাঙ্গার জন্মাইছে। তো এক কুলাঙ্গার রাষ্ট্র ক্ষমতা দখল করছে, ডাকাত হয়ে এক জায়গায় বসে আছে মন্ত্রী সেইজা, এবং এই মন্ত্রিত্বের যে দাপট সেটা খাটায়া বড় কুলাঙ্গার যেটা, সেটা আকামের মানে একটা রাজত্ব কায়েম করে ফেলছে এই বাংলাদেশে বর্তমানে। মানে ক্ষমতার যে মানুষকে দানব বানায়, রাক্ষস বানায়, পিশাচ বানায়, তার অন্যতম উদাহরণ সজীব ভুইয়ার বাবা বিল্লাল মাস্টার। যেই লোক আরো বহুদিন আগে সে হচ্ছে স্কুলের টাকা মেরে খাওয়ার কারণে, সেটা প্রমাণিত হওয়ার কারণে তাকে স্কুল থেকে বাদ দেওয়া হয়েছে, তার চাকরি চলে গেছে। এবং যে হচ্ছে আপনারা দেখছেন 5ই অগস্টের পরে বাজারের মধ্যে সরাসরি অস্ত্র হাতে নিয়ে, সাদা একটা পাঞ্জাবি পরা ছিল, অস্ত্র হাতে নিয়ে আরেকজনকে কপালে অস্ত্র ঠেকে হুমকি দিচ্ছে, সেই নিউজ ভাইরাল হয়েছিল বাংলাদেশে। তারপরে সেখানে চাঁদাবাজি টাজাবাজি বিভিন্নভাবে বারবার তার নাম উঠে আসছে, কিন্তু সরকার থেকে শুরু করে এই যে আসিফ বা এদের ওর বাপ বেটা কাউকে কোনোদিন জবাবদিহি করা হয়নি, কারণ ইউনূস নিজেই হচ্ছে গিয়ে এই চোরের সর্দার, এই যে জঙ্গিগুলো, এই জঙ্গিগুলোর সর্দার, এই ডাকাতদের সর্দার। তো আজকে আপনারা দেখছেন দুই তিনটা চ্যানেল তদন্ত প্রতিবেদন করেছে, যেখানে যেই স্কুল থেকে চুরির অপরাধে প্রমাণিত হওয়ার কারণে এই চোর হিসেবে বিল্লালকে বের করে দেওয়া হয়, সেই বিল্লাল সেখানকার প্রধান শিক্ষিকা যে তার বিরুদ্ধে তার যে টোকাই বাহিনী, টোকাই বাহিনীদেরকে লাগিয়ে দিয়েছে, তার ছেলের ক্ষমতার দাপট দেখিয়ে সেখানকার প্রশাসনকে ব্যবহার করে স্কুল কর্তৃপক্ষ বলেছে, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ কোনো কথা বলছে না, কারণ উপদেষ্টার বাপ বিল্লাল। তো আপনারা এই যে হায়নার বাচ্চাদেরকে ক্ষমতা দিয়েছেন, এইসব রাস্তার নেড়ি কুকুরদেরকে ক্ষমতা দিয়েছেন, তারা এখন পুরো বাংলাদেশকে পাগলা কুকুরের মতো কামড়াচ্ছে। এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাপের নামে যেই তদন্ত রিপোর্টগুলো আজকে প্রকাশ হয়েছে, কত সময় পর্যন্ত এটা এনটিভি করেছে, মাছরাঙ্গা করেছে, আরো কয়েকটা চ্যানেল ভিডিও প্রতিবেদন করেছে সবার ইন্টারভিউ সহকারে, এটা কত সময় রাখতে পারবে জানি না, হয়তো সরায় ফেলতে বাধ্য হবে, এটা ধামাচাপা পড়ে যাবে। মানে এর আসিফের পিএস 150 কোটি টাকা এর আগে মাইরা খেয়া সেটা নিয়ে ধরা পড়লো, কিচ্ছু হইলো না। আসিফের বাপ একের পর এক পুরো দেশটাকে, মানে ওর যে এলাকা সেই এলাকাটাকে একটা ত্রাসের রাজত্ব তৈরি করে ফেলছে, কিচ্ছু হচ্ছে না। মানে এটা কেমন দেশ বানাইছেন আপনারা জুলাই আন্দোলনের মাধ্যমে? এইসব পিশাচরা এতদিন পর্যন্ত শেখ হাসিনার আমলে জাস্ট মানে ওদেরকে গলা চেপে ধরে রাখা হয়েছিল, ওরা কোনো এই ক্রাইমগুলো করতে পারে নাই। বোতলে বন্দি যে ডাকাতগুলো ছিল সেই ডাকাতগুলোকে আপনারা মুক্ত করছেন। এই সজীব ভুইয়া নামক কুলাঙ্গারের বাচ্চার যদি ন্যূনতম লজ্জা থাকে, ওরে উচিত হচ্ছে গণমানুষ, বাংলাদেশের মানুষ ওকে জুতা পেটা করে যেখানে পায় সেখান থেকে ওরে দেশ ছাড়া করা। কিন্তু ও এখনো এখানে বহাল তবিয়তে মন্ত্রী পদ ধরে বসে আছে। না, আপনার লজ্জা লাগে না একটু? একটু ভাবেন লজ্জা লাগে কিনা কোনোভাবে।